মালদার চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের ময়দানে শুরু হলো মালদা জেলা সবলা মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত দপ্তরের সহায়তায় এই মেলার সূচনা হয় রবিবার। মেলা চলবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। সমবেতভাবে গাওয়া হয় রাজ্য সঙ্গীত ও জাতীয় সঙ্গীত। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি সামগ্রী বাজারজাত করতে এই মেলার আয়োজন করা হয়েছে। মেলা উপলক্ষে বিভিন্ন ব্লক থেকে আসা শিল্পীরা আবৃত্তি, নাচ, গান পরিবেশনের মাধ্যমে জেলার তথা বাংলার সংস্কৃতি তুলে ধরেন। মেলায় মোট ছত্রিশটি স্টল করা হয়েছে। সবলা মেলা সূচনার অনুষ্ঠানে উপস্থিত হয়ে ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ, বস্ত্রশিল্প ও সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, মহিলাদের স্বাবলম্বী করতে রাজ্য সরকার এই মেলার আয়োজন করেছে। এখানকার বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা স্টল দিয়েছেন। তারা তাদের হাতের তৈরি জিনিসপত্র বিক্রি করে লাভবান হবেন এবং স্বনির্ভর হবেন। চাঁচলে অনুষ্ঠিত মালদা জেলা সবলা মেলার বিষয়ে কি বলেছেন রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজির নূর, শুনুন।
এগিয়ে এসছেন এবং তারা যে যে জিনিসগুলো তৈরি করছেন, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে সবলা মেলা এবং স্বনির্ভর গোষ্ঠীদেরকে আরও বেশি অ্যাক্টিভ করার জন্য, সহযোগিতা করার জন্য, ওদের অর্থনৈতিক পরিস্থিতি যাতে আরও ভালো হয়, তারা যাতে মজবুত হন, শক্তিশালী হন, বিভিন্ন রকমের সুযোগ তাদেরকে করে দেওয়া হচ্ছে এবং সেটার মাধ্যমেই তারা বিভিন্ন রকমের প্রোডাক্টস আজকের এখানে নিয়ে এসছেন। এখানে খুব সুন্দর এক্সিবিশনের ব্যবস্থা করা হয়েছে। এই মেলা আজকে শুরু হলো, আঠাশ তারিখ অবধি চলবে এবং আমরা খুব আশাবাদী যে এখান থেকে তাদের প্রচুর বিক্রি হবে এবং আগামী দিন তারা আরও যাতে মজবুত হতে পারে সব রকমের সহযোগিতা সরকার তাদেরকে করছে।
ম্যাডাম, দেখছি আমরা কেন্দ্র সরকার মহিলাদের জন্য শৌচালয় ছাড়া আর কোনো করেনি কাজ, ম্যাডাম কি বলবেন?
কেন্দ্র সরকারের ব্যাপারে তো আপনাদেরকে কি বলবো, আমরা সবাই দেখতে পাচ্ছি তারা শুধু বড় বড় কথা বলেন, তারা কোনো কাজ করেন না। কিন্তু আমাদের রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর লিডারশিপে প্রচুর কাজ করছেন এবং আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি এবং সেই কারণে আমরা খুব আনন্দিত এবং আমরা গর্বিত যে আমরা এত সুন্দর মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি শুধু কথা বলেন না, কাজ করে দেন।
ধন্যবাদ।
এদিনের সবলা মেলা সূচনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত সেচ ও জলপথ উত্তরবঙ্গ বিভাগের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। ছিলেন ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ, বস্ত্রশিল্প ও সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজির নূর। এছাড়াও ছিলেন ভূমি ও রাজস্ব দপ্তরের অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি। এছাড়াও ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনেরা। এদিন সবলা মেলায় বিভিন্ন স্টল ঘুরে ঘুরে মহিলাদের তৈরি বিভিন্ন সামগ্রী দেখেন মন্ত্রী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times fourteen Bangla.
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.